নিজে কোনদিন আমির হয়েছেন আপনি? আপনাকে কে আমির বানাইলো? আপনার মাদ্রাসার লোক আপনার আমির বানাইলে আমির হয়ে যাবেন আপনি? আপনি কেন দেখেন না এটা একটা অপব্যাখ্যা? নামের কলঙ্ক এরা। এরা কি করে? কোরআন এবং হাদিসের আমিরের যত, আমির শাসকের যত আয়াত আছে এগুলি সব নিজেদের জন্য প্রয়োগ করছে। আছে কিনা জানেন? আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে আমিরের আনুগত্য করতে বলছে, সে আয়াতগুলি নিজে এসে নিজেরা আমির বানাইছে আর নিজেরা মামুর হয়েছে বসে বসে, এবং অনুসারীদেরকে বাধ্য করছে, অনুসারীরা তার সামনে বলতেছে আল্লাহকে ভয় করা উচিত। নিজে কোনদিন আমির হয়েছেন আপনি? আপনাকে কে আমির বানাইলো? আপনার মাদ্রাসার লোক আপনার আমির বানাইলে আমির হয়ে যাবেন আপনি? আপনি কেন দেখেন না এটা একটা অপব্যাখ্যা? কোরআন এবং সুন্নাহর আয়াতকে আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, উনি উলিল আমর হয়ে বসে রয়েছে। যদি তাই হয় তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটা আপনার জন্য বাস্তবায়ন হবে যে কি একই দেশে দুইজন উলিল আমর থাকতে পারে না। সর্বশেষের কি পরিণত রাসূল বলে দিয়েছেন, কোনোদিনও তা হতে পারে না। বায়াতের হাদিস নিয়ে এসা যে ব্যক্তি, হ্যাঁ যে ব্যক্তি বায়াত সহ মারা যাবে, জাহিলিয়াতের মৃত্যুবরণ করবে, এটা কইয়া সব মানুষ বায়াত বায়াত বানা দিচ্ছেন না। বায়াত কিসের বায়াত বানাচ্ছেন আপনি? আপনার এই বেদাত আরেকজন অনুসরণ করবে, আপনার তাকে শিখতেছে এখন সবাই। কিসের ভিত্তিতে আপনারা ইয়ে করেন বায়াত? এখন যত ব্যাখ্যা হয় অপব্যাখ্যা হচ্ছে হাদিসের কোরআনের, আগে কোনোদিনই অপব্যাখ্যা হচ্ছে আমি জানি না। এদের মুক্তি হচ্ছে আলেম নামের কলঙ্ক এরা করছে এটা। দুর্ভাগ্যবশত আমরা চোখে দেখি না, আমরা চোখে দেখছি না, দেখার মতো কেউ চুপ করে বন্ধ থাকি। আর কিছু বললে আমি সবচেয়ে বেশি খারাপ লোক। আপনারা দেখেন না কেন যে এটা অপব্যাখ্যা হচ্ছে? কোরআন হাদিসের অপব্যাখ্যা যখন দাঁড় করে আপনাকে বলতে হবে এটা কোথাকার তাফসীর নিয়ে আসছেন আপনি, কোন থেকে তাফসীর আপনি আসছেন, কিসের ভিত্তিতে আপনি একজন মানুষকে, একজন নিজের দল নেতাকে আপনি বলতেছেন যে তিনি আমির, কিসের ভিত্তিতে তিনি আমির, কোথাকার আমির তিনি? তিনি সফরের আমির পাইছেন বা আপনার আনুগত্য আমির বানান আপনি ইচ্ছে মতো না, কিন্তু আনুগত্য করা ফরজ আয়াত দিচ্ছেন কোরআন আয়াত দিয়ে, হাদিস রাসূল হাদিস দিয়ে। এটা কত নম্বর অপব্যাখ্যা তাওয়িল আপনি করছেন? এই তাওয়িল আপনাকে কে অনুমতি দিল? সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য অনেক দীর্ঘ করেছি, কিন্তু জানি না আগামী সময় আসতে পারবো কিনা, কিন্তু শুধু এটা বলে যাচ্ছি, এই অপব্যাখ্যা ঠেকান, এই অপব্যাখ্যা ঠেকানোর দায়িত্ব আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমদের, টিচারদের, ছাত্রদের, শিক্ষকদের, যারা আছে, সাধারণ মানুষের, কৃষকের, সবাই। যখনই কেউ বলবে এটার অর্থ এটা, বলবেন যে এটা আপনাকে দলিল প্রমাণ করতে হবে। এইটাতে আপনি দলিল দিচ্ছেন, আমার উপর দিয়ে চালাই দিচ্ছেন, আপনার লোক হলেও বলবেন যে আপনাকে প্রমাণ করতে হবে এই কথা। এই ব্যাখ্যা আপনি কোত্থেকে নিয়েছেন? আমাদের সালাফদের কে ব্যাখ্যা দিয়েছে? নিজের পক্ষ থেকে আপনি পক্ষ তথাকথিত আপনি বিশেষ একটা ব্যাখ্যা দাঁড় করাবেন কোরআন হাদিসের, এটা হতে পারে না, এটা হয় না। এটা নামে তাওয়িল অপব্যাখ্যা এটা করা যাবে না। আল্লাহ আমাদেরকে এইসব অপব্যাখ্যাতে মুক্ত করে সালফে সালেহিনের পথে থাকার তৌফিক দান করুন। সালাফি হিসেবে আমাদেরকে জীবিত রাখুন এবং আমাদের জন্য দ্বীন ও ঈমানকে আমাদের সহজ করে দিন এবং আমাদের সমস্ত ভাই ভুল পথে আছে তাদেরকে সঠিক পথে আসার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।